তো এবার মোটামুটি আমাদের আগের কিছু কিছু জিনিস হয়ে গেছে, যেমন এখন এই জিনিসটা করব। আগের আমরা এই জিনিসটা টোটালি করে ফেলছি, হেডার দেন ফুটার এগুলো অ্যাড করছি। এবার হচ্ছে আমরা এই জিনিসটা করব। তো এই জিনিসটা করার জন্য, এটা করার জন্য দেখি এরকম কিছু একটা আমরা ডেজিতে পাই কিনা। তো ডেজিতে চলে গেলাম, দেন এখান থেকে হচ্ছে আমি চলে যাব হচ্ছে হিরোতে। হিরো কই আছে, হিরোতে গেলাম। হিরোতে যাওয়ার পর হচ্ছে মোটামুটি এখানে কিছু কিছু জিনিস আছে সিমিলার, আমরা চাইলে এখান থেকে নিতে পারি। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি হিরোতে কেন গেলেন বা হিরোতে আছে কিভাবে বুঝলেন বা জানলেন। আর এটা খুবই সিম্পল, আসলে হচ্ছে আমি এটা নিয়ে কাজ করতেছি কয়েকদিন, তো এটা সম্পর্কে কি আছে না আছে মোটামুটি জানা হয়ে গেছে। তো আপনারাও এরকম করা উচিত, কোনো একটা জিনিস নতুন নতুন দেখলে এটার মধ্যে কি আছে না আছে এগুলো ঘেটে ঘেটে দেখবেন, যেমন এখানে কোন জায়গায় কি আছে না আছে এগুলো দেখবেন, যেন কাজ করার ক্ষেত্রে আপনার মোটামুটি কাজে লাগে। তো এখন এখান থেকে আমি চাইলে হচ্ছে এই জিনিসটাকে ইউজ করতে পারি, এটাকে নিতে পারি। আমি জাস্ট হচ্ছে এটাকে কপি করে নেব। কপি করে এই সেকশনের নাম কি, এটার নাম হচ্ছে অ্যাবাউট। তো আমরা হচ্ছে এখান থেকে আরেকটা কম্পোনেন্ট খুলে নেব যেটার নাম দিব হচ্ছে অ্যাবাউট। তো আমরা এখানে চলে গেলাম, এটা হচ্ছে হোম পেজের কাজ কারবার। আমরা হোমের মধ্যে চলে যাই, হোমের মধ্যে, এই হোমের মধ্যে যাব। ওকে, আমরা হচ্ছে এই হোম কই আছে, এটা ব্যানার, তাহলে এখানে আশেপাশে এটার পাশে আমরা রেখে দিই। তাহলে আমরা এখান থেকে হচ্ছে একটা পেজ খুলে নেব যেটার নাম দিব হচ্ছে অ্যাবাউট, ঠিক আছে, অ্যাবাউট। দেন এখান থেকে হচ্ছে আমরা আরেকটা কম্পোনেন্ট খুলে নেব about.jsx দিয়ে RSC দিব আমরা, দিয়ে হচ্ছে এখান থেকে যে কাজটা করব, এখান থেকে এগুলো যা আছে এগুলোকে আপাতত বাদ দিয়ে যেটা কপি করছি এটা বসাই দিলাম, আর একটু ফরম্যাটিং করে নিই, এটা হয়ে গেল একটা কিছু। তারপরে এখানে আমরা এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো এটাকে আমরা দেখানোর জন্য এটাকে ইউজ করতে হবে কোথায়, আমরা হোমের মধ্যে যেহেতু কাজ করতেছি এটা হোমের মধ্যে চলে যাক। আমরা এখানে দিব হচ্ছে অ্যাবাউট। ওকে, এখানে এটা ইউজ করে ফেললাম। এখন চাইলে হচ্ছে আমরা এই জিনিসটাকে দেখতে পারবো, এখানে কমাটাকে বাদ দিয়ে দিয়ে আমরা চাইলে হচ্ছে এখানে জিনিসটাকে দেখতে পারবো। দেখি কি আসতেছে, মোটামুটি ওই যে তাদের জিনিসটাই আসতেছে। তো এখানে হচ্ছে আমরা যদি এখান থেকে লক্ষ্য করি তাহলে মোটামুটি ইমেজগুলো অর্ধেক উইথ নিছে আর টেক্সটগুলো হচ্ছে অর্ধেক নিছে। তো আমরা হচ্ছে এখানে অনেক অনেক নিয়ে নিছে, আমরা হচ্ছে এদেরকে ভাগাভাগি করে দেই। তার জন্য অ্যাবাউটে গেলাম, দেন এখান থেকে এই ডিপকে দিলাম হচ্ছে আমরা এখানে যা আছে থাকুক, আমরা সমস্যা না। আমরা এখানে দিতে পারি উইথ, তুমি হাফ নাও, আর একে বলে দিব টেক্সট যেটা আছে এটাকে বলে দিব তুমিও হাফ নাও। আমরা এখানে বলে দিলাম হচ্ছে উইথ, তুমিও হাফ নাও। তো এই হাফটাকে আমরা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর হচ্ছে এখন দেখি মোটামুটি কি হয়েছে। এটা তো চাই নাই।
চাই নাই যেহেতু। আচ্ছা, এখানে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এইটার মধ্যে আমরা যে কাজটা করব, এইটা উইথটা এখানে না দিয়ে এটাকে বাদ দিয়ে দিই, এটা বাদ দিলাম। আর ইমেজের যে জিনিসটা আছে এটাকে জাস্ট হচ্ছে আমরা কাট করলাম, দেন এখানে আরেকটা ডিপ দিব, ডিপ দিলাম, দেন হচ্ছে এখানে এটাকে পেস্ট করে দিচ্ছি। আর এখান থেকে জাস্ট আমরা বলে দিতে পারি ক্লাস নেম দিয়ে উইথ হাফ, আমরা উইথ হাফ দিচ্ছি, হাফ, ওকে। দেন এখন দেখি কি অবস্থা। এখন মোটামুটি তারা অর্ধেক অর্ধেক কিছু একটা জিনিস নিচে মোটামুটি বোঝা যাচ্ছে। তো এটা আরও ভালোভাবে বোঝার জন্য আমরা আমাদের এখান থেকে কিছু ছবি আছে এগুলোকে হচ্ছে নিয়ে আসি। একটা হচ্ছে এখানে কি কি আছে আমরা দেখি। একটা হচ্ছে এখানে একটা হচ্ছে পার্সন, একটা হচ্ছে পার্স। তো আমরা হচ্ছে এই জিনিসগুলোকে নিয়ে আসি। আমরা হচ্ছে এখান থেকে ইম্পোর্ট করব হচ্ছে কি পার্সনকে ইম্পোর্ট করতেছি। দেন এখান থেকে আমরা ফর্ম দিব, অ্যান্ড এখান থেকে আমি কোন ফোল্ডার আছে সেটাতে যাওয়ার চেষ্টা করি। তো এখান থেকে আমার অ্যাসেটের মধ্যে আছে, আমি অ্যাসেট থেকে ইমেজের মধ্যে গেলাম, দেন এখান থেকে অ্যাবাউট আছে গেলাম, দেন পার্সনটাকে পেয়ে গেছি। দেন এখানে সেমভাবে হচ্ছে আমরা এখান থেকে যে কাজটা করব, এখানে জাস্ট হচ্ছে পার্স, ঠিক আছে, পার্সটাকে হচ্ছে আমরা ইউজ করতে পারি, পার্স, ওকে। দেন এরপরে আমরা এখানে এটাকে বলে দিচ্ছি হচ্ছে পার্স। আচ্ছা কি আছে আগে সেটা দেখে ফেলি, অটোভাবে নিয়ে নিব। এখানে পার্স আছে, ওকে নিলাম। তাহলে মোটামুটি হইলে। আর এখানে ইমেজ যেহেতু দুইটাই লাগবে, আমরা হচ্ছে এইখান থেকে যে কাজটা করব সেটা হচ্ছে ইমেজ দুইটা করে ফেলি। ফেলার পরে হচ্ছে এখানে আমরা এইটাকে চেঞ্জ করে এটাকে দিব হচ্ছে কি পার্সন, ওকে আগে দিলাম পার্সন, দেন এর পরেরটাতে দিব হচ্ছে আমরা এটাকে দিতে পারি হচ্ছে পার্স, ওকে পার্স, ওকে। তাহলে হচ্ছে এখন জিনিসগুলো আসার কথা আমরা দেখি মোটামুটি আসছে। তারপরে এগুলা সাইজ টাইজ ঠিক নেই, এগুলো আমরা আস্তে আস্তে ঠিক করে ফেলবো। তো তার জন্য হচ্ছে এখানে কিছু ম্যাক্স উইথ SM আছে, আমরা উইথগুলোকে আপাতত উঠাই দিই, আমরা আবার নতুন করে সেট করব। আপাতত এটা উঠাইলাম, উঠানোর পরে কি হচ্ছে এখন দেখি, এখন মোটামুটি জিনিসগুলো একটু বড় সড়ো হয়ে গেছে। তো বড় সড়ো হইলে ইমেজগুলো ফুল উইথ নিয়ে নিছে, আমরা হচ্ছে ইমেজগুলোকে একটু ছোট করে দিতে পারি। প্রথমত হচ্ছে আমরা ইমেজের সাইজ কত দিতে পারি, আমরা ইমেজের সাইজ দিতে পারি হচ্ছে উইথ দিলাম, দেন এখান থেকে 3 দিলাম, দেন এখান থেকে দেখি 3 এর মধ্যে কিছু জিনিস, এটা হচ্ছে 75%। আচ্ছা এটাকে 75% দিতে পারি, আর এটাকে 75% দিলে ইমেজ 2টাকে আমরা কত দিতে পারি দেখি তো, এটা মোটামুটি ছোট হয়ে গেছে, এটা কত পার্সেন্ট, 75% নিছে। আর এরপরে হচ্ছে এটা হচ্ছে থাকলো। আর এরপরে যেটা করব, এখান থেকে আমরা ইমেজ 2 এর সাইজটা কিছুটা কমাই দিই। তো এটা কমার জন্য এটা আরেকটু বাড়াই দেওয়া মনে উচিত ছিল, আচ্ছা একবার থাকুক। আর এখানে এটা কমাই দিয়ে দেখি, এটাকে আমরা হচ্ছে বেশি দিলাম না, উইথটাকে আমরা হচ্ছে হাফ দিয়ে দিচ্ছি, দেখি হাফ দিলে কি অবস্থা হয়। তাহলে হাফ দিলাম, তাহলে মোটামুটি হ্যাঁ হয়ে গেছে, তাহলে মোটামুটি হয়ে গেছে। তো এটাকে হচ্ছে এখন এটার পজিশনে আমরা কিছু সেট টেট করতে হবে, এগুলো আমরা আস্তে আস্তে করে ফেলি। তো তার জন্য হচ্ছে আমরা ফার্স্টে যে কাজটা করব, এই টোটাল ইমেজের যে ডিপটা আছে সেটার মধ্যে আমরা এটাকে রিলেটিভ মেরে দিই, রিলেটিভ মারলাম। আর সেকেন্ডটাকে আমরা পজিশন করব, সেই জন্য এটাকে আমরা হচ্ছে অ্যাবসুলেট দিয়ে দিচ্ছি। অ্যাবসুলেট দেওয়ার পর এখনও চেঞ্জ হবে না, এগুলো মোটামুটি এদের জায়গায় আছে। আমরা এরপরে এখানে যে কাজটা করব, এখান থেকে আমরা যদি বলি রাইট থেকে তুমি দেখি 3 দিয়ে দেখি কি অবস্থা, তাহলে রাইট থেকে 3 দিলে মোটামুটি হচ্ছে, আরেকটু বাড়াই দিই আমরা 5 দিই, তখন কি হয় মোটামুটি সে একটা পজিশনে আসছে। এখন যদি আমরা উপর থেকে এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে যদি আমরা হাফ উঠানামা করা দিতে পারি তখন আমাদের কাজ হয়ে যাবে। তা আমরা যদি এখান থেকে বলি টপ হাফ দিলাম, হাফ থেকে যদি সে নেয় তখন হচ্ছে মোটামুটি সে একটা পজিশনে চলে আসছে। তো পজিশনে চলে আসলে আমরা এখানে তার মধ্যে সম্ভবত একটা বর্ডার আছে, আমরা যদি এখান থেকে দেখি, হ্যাঁ এখানে একটা বর্ডার আছে, আমরা চাইলে বর্ডারটাকে ইউজ করতে পারি। আর এখানে মনে হয় আমাদের এখানে একটা রাউন্ডেড টাউন্ডেড কি কি আছে, আমরা চাইলে ইউজ করতে পারি বা কমাই দিতে পারি। রাউন্ডেড এলজি আছে, আমরা হচ্ছে ইউজ, তারা কি করছে আগে দেখি, তারা হচ্ছে এটার মধ্যে করছে আর এটার মধ্যে এমডি করছে। আচ্ছা একটাতে থাকুক, আর সেকেন্ডটার মধ্যে আমরা এমডি দিয়ে দিই, এমডি দিয়ে দিলাম, আর হচ্ছে এমডি মানে মিডিয়াম দিলাম। আর এখান থেকে যে জিনিসটা করতে চাইছিলাম সেটা হচ্ছে বর্ডার, রাইট? তো বর্ডার আমরা এখানে অনেক রকমের বর্ডার আছে, টেলউইন্ডে চলে গেলে বর্ডার সার্চ দিলে হচ্ছে অনেক বর্ডার পেয়ে যাব। আমরা এখান থেকে যে কোনো একটা ইউজ করতে পারি। বর্ডার দিয়ে দিলাম, এখানে বর্ডার অনেক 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 আছে, আমরা এখান থেকে যেটা চাই এটা দিতে পারবো। তো আমরা মোটামুটি 8 এটা দিতে পারি। তো বর্ডার 8 থাকলো, আমরা এটা দিলাম। দেন এখন কি অবস্থা এটা দেখি, আমরা আমাদের এখানে গিয়ে গেলাম, মোটামুটি বোঝা যাচ্ছে না। তারপরে দেখি বর্ডারে একটা কালার আছে, বর্ডার হোয়াইট, আমরা সেটা দেওয়ার চেষ্টা করি, বর্ডার হোয়াইট। এখন বোঝা যায় কিনা দেখি, মোটামুটি এখন বোঝা যাচ্ছে, আর কাছাকাছি ওদের মতো হয়ে গেছে। এগুলার চাইলে আমরা হাইট টাইট কিছু সেট করে দিতে পারি। যেমন হচ্ছে এখানে যদি যাই, এখান থেকে আমরা ফিগমাতে এটার হাইট কতটুকু আছে আমরা ইমেজটাকে সিলেক্ট করি। ইমেজটাকে সিলেক্ট করলে এটার হাইট আছে হচ্ছে 473 পিক্সেল। আমরা চাইলে হচ্ছে সরাসরি দিতে পারি, যেমন হচ্ছে এখানে এর হাইট, রাইট, এর হাইটটাকে হচ্ছে আমরা এখান থেকে ওকে, এর হাইটটাকে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে সেট করতে পারি 400 কত 73 পিক্সেল, রাইট? ওকে, আমরা এটাকে ডাইনামিকভাবে দিতে পারি। 473 পিক্সেল আমাদের ইয়াতে নাই, 400, রাইট, 473 পিক্সেল। ওকে, এটা দিলাম, দেখি এটা কি অবস্থা হয়েছে।
এটা না, আমাদেরটা হচ্ছে এটা মোটামুটি তাদের মতো একটা কিছু হয়েছে, তারপরে বেশি বড় হয়ে যাচ্ছে। আচ্ছা আমি অত বেশিটা দিতে চাচ্ছি না, আমি আর একটু কমাই দিই, যেমন আমি 350 দিতে পারি সম্ভবত, 350। আচ্ছা 350 দিয়ে দেখি কি অবস্থা, মোটামুটি হয়েছে, এখন চলে, খারাপ না। আর এখানে এটারও একটা হাইট দিয়ে দিই, আর এখানে একে না দিলে আবার কান্নাকাটি করবে। আমরা এখানে হাইটটাকে দিতে পারি, আমরা এটার লাস্ট কত আছে 96, রাইট, 96 এটাকে দিয়ে দিই। ওকে, বেশি হয়ে যায়। আচ্ছা 96 দিলাম না, আমরা এখানে এটাকে যদি 80 দিই কি অবস্থা হয়, 80 দিলাম, তাহলে মোটামুটিও চলে, আবার তেমন একটা সুবিধাও হচ্ছে না। আমরা এখান থেকে এটাকে আরেকটু ঠিক করে দিতে পারি, সেটা হচ্ছে আমরা যদি এখান থেকে একটু কমাই দিই বা বাড়াই দিই, এখানে আর কত আছে দেখি, 76 কিছু আছে, 72 আছে। আচ্ছা 72 দিয়ে দিই, 72 দিলে কি হয়, চলে, খারাপ না, মোটামুটি দুইটা একটু একটু হয়েছে। যাই হোক, এটা আপনি আপনার মতন করে দিতে পারবেন, বা আরও কম আছে, আমরা আরও একটু কমাই দিই। 68 আছে, আমি দেখি তো 68, 6-এর মধ্যে কত আছে, 60, 64 আছে, 64 দিয়ে দিলাম। 64 দিলে কি অবস্থা, হ্যাঁ চলে, ওকে, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত হবে না। ওকে, তাহলে এটা হয়ে গেছে। এখন এই দিকের পার্টটা আমাদের করতে হবে। এখানে কি কি আছে আমরা এখান থেকে যদি দেখি, এখানে অ্যাবাউট আস, তারপরে কিছু লেখা টেখা আছে, আমরা হচ্ছে এখানে এই জিনিসগুলো করে ফেলি। অ্যাবাউট আস এটা হচ্ছে আমাদের কোথায়, এখানে চলে গেলাম বক্স অফিস বা কি অফিস। আচ্ছা এরপরে এখানে আমরা H2 দিলাম, H2 দিয়ে হচ্ছে অ্যাবাউট আস দিলাম, এটা হচ্ছে এখানে থাকলো। আর হচ্ছে টেক্সটটাকে একটু বড় করতে পারি, এটা বেশি দিব না, জাস্ট হচ্ছে ক্লাস নেম টেক্সট আমরা এক্সেল দিতে পারি, এক্সেল দিলে মোটামুটি হয়ে যাবে। আর এখানে একটা কালার আছে, আমরা কালারটাকে হচ্ছে ডাইনামিক ইউজ করার চেষ্টা করি। আমাদের আগের যে কালারটা ইউজ করছিলাম এখান থেকে যদি দেখি, এটার কালারটাকে আমরা এখান থেকে নিয়ে নিই, এটার কালারটাকে হচ্ছে এখান থেকে সেম ওই আগের কালারটাই হচ্ছে নিয়ে নিব। আচ্ছা এটা এখান থেকে এভাবে গিয়ে এখানে কপি করব, দেন এখান থেকে আমরা এই জায়গায় এসে এটাকে পেস্ট করে দিচ্ছি। ওকে, দেন মোটামুটি কালারটা হয়ে গেছে। এখন যদি এটাকে দেখি ফন্ট বোল্ড করা লাগবে, তাদেরটা বোল্ড করেন নাই মনে হয়, আচ্ছা একটু বোল্ড করা উচিত। ওকে, ফন্টকে আমরা একটু বোল্ড করে দেই, দেন বোল্ড করে দিলাম। তারপর কি হচ্ছে, মোটামুটি কিছু একটা জিনিস হয়েছে। তারপরে বক্স অফিস নিউজ যা এগুলা যা আছে এগুলাকে সরাইয়া তাদের যে হেডলাইন যেটা আছে এটাকে কপি করে আমরা এখানে হচ্ছে কোথায় আছে এই যে বক্স অফিস টফিস এগুলাকে সরাইয়া এখানে এটাকে পেস্ট করে দিচ্ছি। এই হচ্ছে একটা বিষয়। তারপরে আমরা এখান থেকে যদি দেখি কিছু প্যারাগ্রাফ আছে, দুইটা প্যারাগ্রাফ, আমরা এটাকে কপি করে এখান থেকে নিলাম, দেন ফার্স্টে যেটা আছে এটাকে এখানে দিলাম, দিয়ে আমরা নতুন করে আর একটা প্যারাগ্রাফ নিব।
দেন এখান থেকে এই জিনিসটাকে কপি করলাম, আর এরপরে হচ্ছে কপি করে এখান থেকে আমরা এইখানে চলে গেলাম। দেন এখানে এটাকে মোটামুটি দেখাইলাম। আর এখানে এটার জন্য কান্নাকাটি করতেছে, আমরা এটাকে এভাবে না ইউজ করে এটা কি বলছিল, আমরা যদি মাউসটাকে আবার রাখি আমাদেরকে বলতেছে যে স্কেপ্ট উইথ, ওকে আমরা এখানে যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে যেটা ইউজ করব এখানে এটা ইউজ করব 39 ছিল, আর হচ্ছে এখানে এটা দিলাম, তাহলে এররটা চলে গেল। পাশাপাশি এখানেও সেম জিনিসটাকে ইউজ করতে হবে, এই যে এখানে সরাসরি কোটেশনটা দিতে দিচ্ছে না আর কি, তো এই জন্য হচ্ছে আমরা কোটেশনের এটা কি বলে, এটার নামটা আমি ভুলে গেছি, মনে আসতেছে আর যাচ্ছে, আচ্ছা সমস্যা নাই, সেটা দিয়ে দিচ্ছি আর কি। ও 39, দেন হচ্ছে এটা দিলাম। তো এখন হচ্ছে আমাদের এই জিনিসটা এরর টেরর চলে গেছে। আর এরপরে হচ্ছে এটা দেখি কি অবস্থা হইলো, মোটামুটি একটা কিছু হয়েছে। আর এখানে এসে অনেক দূর অনেক দূর চলে গেছে। আমরা চাইলে একটা কাজও করতে পারি, এখানে প্যাডিং এত বেশি কেন নিচ্ছে, ও আচ্ছা PY এর মধ্যে একটা কিছু আছে, আমরা একটা কাজ করি, এটাকে টোটালি উঠাইয়া দিই, আর উঠাইয়া দিয়ে আমরা টোটাল জিনিসের মধ্যে কিছুটা ইয়া দিয়ে দিব, স্পেস দিয়ে দিব, আপাতত থাকলো, এটা একটার সাথে একটা লেগে যাক, সমস্যা নাই আমাদের। আমরা হচ্ছে এইখানে যে ইয়েটা আছে উইথ আছে, এখানে হচ্ছে স্পেস দিতে পারি কিছুটা স্পেস, ওয়াইয়ের দিক থেকে আমরা 4 দিয়ে দিই। এখন দেখি কি অবস্থা সবার, মোটামুটি এখন হয়েছে। আরও কিছু বাড়াই দিই, 6 দিয়ে দিই, তাহলে আবার মোটামুটি হচ্ছে একটা কিছু। ওকে, আর এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এদের যে উইথ টুইড আছে এগুলোকে আরেকটু বাড়াই সারাই কমাই দিতে পারি। যেমন হচ্ছে এখানে যে উইথ আছে বলতে এটা তো হাফ নিচ্ছে, আর এর ভিতরে যারা আছে যেমন এখানে এর মধ্যে যারা আছে এর মধ্যে আমি উইথটাকে কিছু কমাই দিই, যেমন এখানে 75 পিক্সেল বা 75% দিতে পারি আমরা। এখানে 3/4 ছিল মনে হয়, 75, হ্যাঁ 75 দিলাম। এখন দেখি কি অবস্থা, মোটামুটি একটা কিছু হয়েছে তাদের কাছাকাছি। পাশাপাশি আমরা এদেরকেও দিতে পারি, অথবা আমরা একটা কাজও করতে পারতাম, টোটাল জিনিসটাকে একটা ডিবের মধ্যে রেখে তাকে হচ্ছে জিনিসটা করে ফেলতে পারতাম, তাহলে তিনবার তিনবার লেখা লাগতো না। আচ্ছা যাই হোক, আমি তিনবার তিনবারই লিখতেছি, সমস্যা নেই, আপনি তিনবার লেখা দরকার নাই। একটা ডিবের মধ্যে রেখে তাদের মধ্যে হচ্ছে জিনিসটাকে করে দিবেন। আর এখান থেকে আমরা এইখানে উইথ দিলাম, দেন হচ্ছে 3 আর 4 দিলাম, দেন সেভ দিলাম, আমরা এখান থেকে দিলাম। এখন মোটামুটি তাদের মতো একটা কিছু হয়েছে। আর এখানে বাটন যেটা আছে, বাটনটাকে আমরা এখানে প্রাইমারি না দিয়ে ওই সেমভাবে বিজি কালারটাকে সেট করে দিই। দেখি তো বিজি হচ্ছে কি ওই টেক্সটের যে কালারটা আছে সেটাকে হচ্ছে আমরা এখানে সেমভাবে আমরা কপি করছিলাম সম্ভবত, এখানে থাকার কথা, এই যে এটা। ওকে, ডাবল হ্যাশ হয়ে গেছে, আমরা একটাকে উঠাই দিই, আর হচ্ছে এখান থেকে এটাকে দিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখি মোটামুটি টেক্সটটা মনে হয় ব্ল্যাক আছে। ওকে, আমরা টেক্সটটাকে একটু ইয়ে করে দিই, টেক্সটকে হোয়াইট করে দিই। আর হচ্ছে এখান থেকে আরেকটা জিনিস দেখে নিব, সেটা হচ্ছে তারা কি লিখছে, গেট মোর ইনফো, এটাকে জাস্ট কপি করছি। কপি করে হচ্ছে আমরা এখানে এটাকে ইউজ করছি। ওকে, দেন এখন আমাদের এই জিনিসটা মোটামুটি তাদের মতো একটা কিছু হয়ে গেছে। চাইলে প্যাডিং ট্যাডিং আরও কিছু দিতে পারি, সমস্যা নেই। তাহলে মোটামুটি তারা যে জিনিসটা করছে আমরাও সেম জিনিসটা মোটামুটি করে ফেলছি, ঠিক আছে। তো <clears throat> এখান থেকে যদি আমরা দেখি মোটামুটি তাদের মতো হয়ে গেছে। আর এখান থেকে আমরা আর কি করব, আর একটা জিনিস এখানে দেখি একটু লেগে সেগে আছে, আমরা হচ্ছে এখানে তাদের একটা কাজ করি, তাদের মধ্যে একটু গ্যাপ প্যাডিং দিয়ে দিই আর কি। তো প্যাডিংটা আমরা এখানে দিতে পারি, এটা হচ্ছে এখান থেকে আমরা প্যাডিং 4 দিয়ে দিই, সব দিক থেকে নেক, সমস্যা নাই, 4 নেক। আর হচ্ছে এখানে একটা বিজি কালার আসতেছিল, আমি দেখি এই যে এটা, এই যে কোনটা, <clears throat> এই যে এখানে একটা কালার চলে আসতেছে, ঠিক আছে। আমরা চাইলে এটা রাখতেও পারি, আবার উঠাইও দিতে পারি। তো এটাকে আমি উঠাইয়ে দিলাম, রাখতেছি না, যেটা আছে এটা থাকুক। মোটামুটি এখন হয়েছে একটা কিছু, ঠিক আছে। তো মোটামুটি আর কি এখানে আমাদের অ্যাবাউটের কাজটা করা হয়ে গেছে। আমাদের এখানে অ্যাবাউটের যেরকম যেরকম আছে এরকম এরকম মোটামুটি হয়ে গেছে। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিই, পরের ভিডিও থেকে আমরা এই যে সার্ভিস টার্ভিস যেগুলো আছে এগুলোকে হচ্ছে করার চেষ্টা করবো, আপনি পারেন কিনা দেখেন। আর এর মধ্যে যদি সম্ভব হয় আপনি ডেইজিটাকে একটু ঘুরে ফিরে দেখেন, ডেইজি আমাদেরকে অনেক হেল্প করতেছে। তো এখানে হেল্প করার জন্য যেহেতু হেল্প করতেছে একে দেখা উচিত এবং টেলউইন্ডকে আপনি দেখা উচিত, এখানে কি কি জিনিস আছে এগুলোকে মোটামুটি একটু দেখে রাখেন, যেন আমি বলার সাথে সাথে জিনিসগুলো ধরতে পারেন, খুঁজতে না হয়, আগে থেকে দেখে রাখেন। আর মুখস্থ করার কিছু নেই, জাস্ট দেখে রাখেন, এতটুকু মাথায় আসলে চলবে। যখন আমরা কাজ করতেছি, যেমন আমি এখানে বর্ডার দিচ্ছি, তখন আপনার মাথায় আসা উচিত যে হ্যাঁ হ্যাঁ টেলউইন্ডের মধ্যে আমি বর্ডার নামে কিছু একটা জিনিস দেখেছি, এরকম কিছু একটা জিনিস আছে। আমসা আমসা থাকলেও সমস্যা নাই, আপনি ওইটা গুগলে সার্চ দেন, চ্যাট জিপিটিকে দেন বা অন্যান্য যাকে দেন। যেমন এখানে আমি যদি এসে যদি বলতাম টেলউইন্ড, হ্যাঁ টেলউইন্ড বর্ডার, আমি আর কিছু জানি না, জাস্ট বর্ডার নামে কিছু একটা জিনিস জানি। আর দেওয়ার সাথে সাথে কিন্তু টেলউইন্ডের এই যে বর্ডার রিলেটেড যা আছে সব কিন্তু অটোমেটিক চলে আসছে। তো এভাবে আপনি জিনিসগুলো জাস্ট মুখস্থ করার কিছু নাই, দেখে রাখেন যে আমি এরকম কিছু একটা জিনিস দেখছি। আর পাশাপাশি ডেজিটাকেও দেখেন, ডেজি আমাদেরকে মানে অনেক হেল্প করতেছে। যেমন এই কি জিনিস কি হয়ে গেল, এই জিনিসটাকে আমরা আমাদের টোটাল এই জিনিসের মধ্যে কনভার্ট করে নিছি এই ডেজি এবং টেলউইন্ডের মাধ্যমে। তাহলে ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি।